নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। আজ এসএসসির একাদশ ও দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা পরীক্ষা দেবেন দু লক্ষ ছেচল্লিশ হাজার চারশো আটাত্তরটি পরীক্ষা কেন্দ্রের নিশ্চিত নিরাপত্তা। মোট বারো হাজার পাঁচশো চোদ্দটি পদের জন্য ছত্রিশটি বিষয়ে পরীক্ষা। পরীক্ষা শুরু বেলা বারোটা থেকে চলবে দুপুর একটা তিরিশ পর্যন্ত। সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়। গত রবিবারের পর আজকে ফের এসএসসির পরীক্ষা। সাত তারিখ ছিল নবম দশমের পরীক্ষা এবং আজকে একাদশ ও দ্বাদশের পরীক্ষা। বেলা বারোটা থেকে পরীক্ষা শুরু হবে, চলবে দেড়টা পর্যন্ত। এবং আজকেও বাইরের রাজ্য থেকে বহু পরীক্ষার্থী এসেছেন পরীক্ষা দিতে। কড়া নিরাপত্তায় প্রশাসনের উপস্থিতিতে এসএসসির দ্বিতীয় দফার পরীক্ষা করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। আজ এসএসসির একাদশ ও দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা পরীক্ষা দেবেন দু লক্ষ ছেচল্লিশ হাজার চারশো আটাত্তরটি পরীক্ষা কেন্দ্রে নিশ্ছিদ্র নিরাপত্তা। মোট বারো হাজার পাঁচশো চোদ্দটি পদের জন্য ছত্রিশটি বিষয়ে আজকে পরীক্ষা হবে। পরীক্ষা শুরু হতে চলেছে বেলা বারোটা থেকে, চলবে দুপুর দেড়টা পর্যন্ত। এর আগে অর্থাৎ গত রবিবার সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর,
দেখো, আজ এসএসসি একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা এবং দু লক্ষ ছেচল্লিশ হাজারের কিছু বেশি পরীক্ষার্থী আজ পরীক্ষা দিচ্ছে। চারশো আটাত্তরটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে এবং যে বারো হাজার পাঁচশোর উপরে শূন্য পদ, সেই শূন্য পদের লড়াইতে কিন্তু পরীক্ষা। এবং সকাল থেকে আমরা দেখতে পেয়েছি, আমি আমহার্স্ট সিটি কলেজের সামনে রয়েছে এবং এখানে ছবিটা কিন্তু সকাল থেকে নিরাপত্তা ব্যাপক আটোসাটো। সকাল দশটা থেকে এখানে পরীক্ষার্থীদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। অ্যাডমিট কার্ড হাতে নিয়ে তাদের প্রবেশ করতে হচ্ছে, সঙ্গে ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট পেন। কেউ পেন না নিয়ে এলে এসএসসি তরফ থেকে পেন প্রোভাইড করা হচ্ছে। এবং অ্যাডমিট কার্ডে যদি কারোর দেখা যাচ্ছে যে পরিচয়ের তথ্যের যে ছবি অ্যাডমিট কার্ডের, সেটি যদি কোনো সমস্যা বা সিগনেচারে যদি কোনো সমস্যা থাকে, তাহলে তাকে কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড সঙ্গে আনতে হচ্ছে, সঙ্গে একটি অ্যাটাস্টেড ছবি তার পাসপোর্ট সাইজ, সেই ছবি কিন্তু আনতে হচ্ছে তাকে। কেন তোমায় জানিয়ে রাখি যে পরীক্ষার্থীরা ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছেন অনেকেই। বারোটা থেকে পরীক্ষা শুরু এবং বারোটা এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে পারবেন। সাড়ে এগারোটার পর তোমরা জানিয়ে রাখি কিন্তু যে গেট সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এবং একই সঙ্গে পরীক্ষার্থীদের যারা, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, অনেকেই জানাচ্ছেন যে তারা নতুন পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে এসেছেন, তবে তাদের মধ্যে একটা চাপা উৎকণ্ঠা কাজ করছে। দু হাজার ষোলো সালে যে ঘটনা ঘটেছিল, যোগ্যতার পাশাপাশি কিছু অযোগ্যদের সুযোগ দেওয়ার ফলে যেভাবে সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে যায়, তারা কিন্তু কিছুটা হলেও চিন্তায় রয়েছেন। তবে তারা আশাবাদী। চিন্তা এই কারণে যে যদি পরবর্তীতে এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে তাদেরও চাকরি বা পরীক্ষা নিয়ে কিন্তু সংশয় তৈরি হতে পারে। তবে তারা আশাবাদী যে তারা যে প্রশ্নপত্র এর আগে পরীক্ষাতে পেয়েছেন সেটা সহজ হয়েছে, নতুন যে পরীক্ষা আজকে একাদশ দ্বাদশের সেটিও তাদের কাছে কিছুটা হলেও সহজ হবে বলে তারা মনে করছে। ওএমআর শিটে পরীক্ষা এই পরীক্ষায় এবং দেড় ঘন্টার পরীক্ষা, বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা চলবে। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি ভিন রাজ্য থেকে বহু পরীক্ষার্থী তারা এসছেন এবং যেমন বিশেষ করে তসমিনা ডবল ইঞ্জিন সরকার বিহারে থেকে শুরু করে উত্তরপ্রদেশ, দিল্লি, সেখান থেকে পরীক্ষার্থীরা এসছেন।
হুম
তারা জানাচ্ছেন তাদের ওখানে ভ্যাকেন্সি বহুদিন ধরে নেই, নিয়োগ পরীক্ষা হয় না, দিনের পর দিন বসে থাকতে হয়, ফর্ম পূরণ হয় কিন্তু পরীক্ষা হয় না, নিয়োগ হয় না। সেই ক্ষোভ তারা উগরে দিয়েছেন কলকাতা টিভির সামনে। এবং উল্লেখযোগ্যভাবে একজন পরীক্ষার্থী দিল্লির, তাকে বলতে শোনা গিয়েছে যে আম আদমি পার্টির সরকার যতদিন ক্ষমতায় ছিল যে কয়েক বছর, তারা কিন্তু নিয়োগের পরীক্ষা দিয়েছে, নিয়োগ হয়েছে নিয়মিত, কিন্তু যবে থেকে দিল্লিতে পালা বদল ঘটেছে, সেখানে সরকার বদল হয়েছে, বিজেপি সরকার এসছে, সেইখানে কিন্তু স্বাভাবিকভাবেই তারপর থেকে যুব সমাজের প্রতি চিন্তা ভাবনা সেই সরকারের কি রয়েছে সেইটা নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত স্পষ্ট করে কোনো দিক নির্দেশ দিতে পারেনি। তাই সেখানে ছেলেমেয়েরা এই এত দূরে দিল্লি থেকে এই পশ্চিমবঙ্গে তারা আসছেন পরীক্ষা দেওয়ার জন্য। অনেক পরীক্ষার্থী বলেছেন যে পরীক্ষা দিতে আসছেন তারা জীবিকার খোঁজে, এবং এই যে বারবার যে দাবি করা হয় যে পশ্চিমবঙ্গে বা বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে, সরকার দিল্লিতে যে ক্ষমতা রয়েছে অর্থাৎ কেন্দ্রীয় সরকার, তাদের তরফ থেকে আমরা দেখি যে দাবি করা হয় যে এখানে নাকি চাকরি নেই, জীবিকা নেই, অথচ বাইরের থেকে ডবল ইঞ্জিন সরকার রাজ্য থেকে এখানে পরীক্ষার্থীরা আসছে, পরীক্ষা দিচ্ছে।
হুম হ্যাঁ শুভঙ্কর। হুম
এটা কিন্তু যে দাবি করা হয় সেগুলো একেবারে ঠুনকো বা ভুয়ো, এগুলো একেবারে স্পষ্ট করেই জানান দেয় এই ধরনের ঘটনা।
ধন্যবাদ শুভঙ্কর। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন অপর প্রতিনিধি মনা বীরবংশী। মনা, আজকে কড়া নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে, যেহেতু আজকে এসএসসির দ্বিতীয় দফাতে পরীক্ষা, তুমি যে পরীক্ষা কেন্দ্রে রয়েছো ঠিক কি ছবি ধরা পড়ছে?
তাই প্রথমত হচ্ছে যে শুভঙ্করের কথা রেশ ধরেই বলি যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের যারা বাঙালি ক্যান্ডিডেট পরীক্ষার্থী তারা যে পরীক্ষা দিচ্ছেন এমনটা নয়। আমরা বীরভূমের রাঙামাটি জেলা তিন মহকুমার মধ্যে বোলপুরে দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ থেকে, অযোধ্যা থেকে মূলত এসএসসির এই যে একাদশ এবং দ্বাদশ শিক্ষক নিয়োগ পরীক্ষার সেই ক্যান্ডিডেট কিন্তু এসেছেন এবং বোলপুর কলেজ যেখানে আমি এই মুহূর্তে সেন্টারে রয়েছি ঠিক সেখানে তারা কিন্তু সিট করেছে, আর যে সেখানে তারা কিন্তু পরীক্ষায় কিন্তু বসবে। দেখো অবশ্যই যে ছবিটা মূলত উঠে আসছে, তুমি জানো যে এগারোটা পাঁচ বাজলো ঘড়ির কাঁটায়, বারোটা থেকে মূলত দুপুর বারোটা থেকে এই পরীক্ষা শুরু হবে। তার আগে বীরভূম জেলায় আহ প্রায় ন হাজার আটশো পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে চলেছেন। সতেরোটি যে কেন্দ্র বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট, এই সতেরোটি কেন্দ্রে কিন্তু পরীক্ষা গ্রহণ করা হবে এবং একটা নিশ্চিত যে নিরাপত্তার একটা ব্যবস্থা, সেই ছবি কিন্তু প্রতিটি কেন্দ্রেই কিন্তু মূলত উঠে আসছে। দেখো বোলপুর কলেজ রয়েছে, পাশাপাশি বোলপুর পাশে বোলপুর যে উচ্চ বালিকা বিদ্যালয়, শতাব্দী প্রাচীন একটি বিদ্যালয়, সেখানেও কিন্তু সিট পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে দশটা থেকে সাড়ে দশটা এগারোটা যারা পরীক্ষার্থী অর্থাৎ চাকরি নিয়োগ পরীক্ষার্থী, তারা কিন্তু লাইনে দাঁড়িয়েছে। লাইনে দাঁড়িয়ে তাদের যে বৈধ প্রমাণপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড বা গণনার অর্থাৎ কেন্দ্রের বাইরে, পরীক্ষা কেন্দ্রের বাইরে যে আমরা দেখতে পাচ্ছি রোল নাম্বার দিয়ে লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছে, সেখানে রোল নাম্বার তারা মেলাচ্ছেন, পুলিশ রয়েছে সেখানে। তারপরে যারা সেন্টারের অর্থাৎ কেন্দ্রের যারা দায়িত্বপ্রাপ্ত তারা অ্যাডমিট কার্ড, বৈধ পরিচয়পত্র সেগুলো দেখছেন এবং এক এক করে তারা কিন্তু চলে যাচ্ছেন। এবং সবচেয়ে বড় বিষয় তুমি জানো যে বিশেষ করে নবম এবং দশম যে আমরা দেখেছি যে চাকরি পরীক্ষার যে নিয়োগ প্রক্রিয়ার, সেটা কিন্তু একেবারেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সুশৃঙ্খলভাবে হয়েছে। ঠিক সেই রকমই এটাও আর একটা বড় চ্যালেঞ্জ যে বিশেষ করে দু হাজার ষোলোর পর দু হাজার পঁচিশ দীর্ঘ ন বছর পর দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে পরীক্ষা হচ্ছে, এটাও কিন্তু রাজ্য সরকারের কাছে, এসএসসির কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এবং সেই রকমই একটা ছবি কিন্তু উঠে আসছে, কিন্তু সেটা কিন্তু বলা যেতে পারে।
হুম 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 ধন্যবাদ মনা।